তো রাসায়নিক সাম্যাবস্থার যখন আমরা আলোচনা করতেছি তখন আমাদের একটা টপিকস অবশ্যই খুব ভালো মতো বোঝা লাগবে, সেটা হলো গিয়ে সাম্যধ্রুবক। তো সাম্যধ্রুবক হলো গিয়ে সাম্যাবস্থার একটা ধ্রুবক, যেটা সাম্যাবস্থা নিয়ে আমাদের কিছু তথ্য জানায়। কি তথ্য জানায়, কিভাবে জানায় সেটা আমরা পরেই আলোচনা করি। আপাতত সাম্যধ্রুবক বোঝার জন্য, সাম্যধ্রুবক ব্যাপারটা কি সেটা আয়ত্তে আনার জন্য আমাদের কয়েকটা ছোট ছোট বিষয় সম্পর্কে ভালো মতো বোঝা লাগবে। যেমন আমরা সবার আগে যেই টপিকসটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হলো গিয়ে আদর্শ গ্যাস সমীকরণ। আমরা শুনে আসছি হয়তোবা, আদর্শ গ্যাস সমীকরণ হলো গিয়ে আদর্শ গ্যাসগুলির জন্য আমাদের যে সমীকরণ আছে তাকে আমরা বলি আদর্শ গ্যাস সমীকরণ। প্রশ্ন আসে আদর্শ গ্যাস কারা, বা আমরা আমাদের আশেপাশে যে গ্যাসগুলি দেখি সেগুলি মোটেই আদর্শ গ্যাস না, সেগুলি হলো বাস্তব গ্যাস। অনেক আগে দুইজন বিজ্ঞানী ছিল, বয়েল এবং চার্লস, তারা গ্যাসের বিভিন্ন ধর্ম নিয়ে আলোচনা করার সময় কয়েকটা সূত্র দিয়ে গেছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র। তাদের যে সূত্রগুলি সেগুলি তারা যেই গ্যাসের যে বৈশিষ্ট্যগুলিকে খেয়াল রেখে সূত্রগুলি আবিষ্কার করছে, সেই বৈশিষ্ট্য সম্পন্ন গ্যাসগুলিকে আমরা বলি আদর্শ গ্যাস। অর্থাৎ টু বি স্পেসিফিক, যে সকল গ্যাস আমার বয়েল এবং চার্লসের সূত্র মেনে চলে তাদেরকে আমরা বলি আদর্শ গ্যাস। বাট আমরা আশেপাশে যে গ্যাসগুলি দেখি, সাপোজ আমাদের বডি থেকে যে কার্বন ডাইঅক্সাইড বের হচ্ছে, সেই কার্বন ডাইঅক্সাইড মোটেই কোনো আদর্শ কার্বন ডাইঅক্সাইড না, সেটা বাস্তব কার্বন ডাইঅক্সাইড গ্যাস। সেই আদর্শ গ্যাসের জন্য একটা সমীকরণ দাঁড়া করা গেছে, সেটা হলো পিভি সমান এনআরটি, যেখানে টার্মগুলি প্রচলিত অর্থ বহন করে। যেমন পি দিয়ে আমরা প্রেসার বুঝাই, ভি দিয়ে ভলিউম বুঝাই, এন হলো গিয়ে আমাদের মোল সংখ্যা, টি হলো গিয়ে তাপমাত্রা, কেলভিন তাপমাত্রা, আর আর যে ব্যাপারটা সেটা একটা ধ্রুবক। আর হলো গিয়ে মোলার গ্যাস ধ্রুবক বলা হয় আর কে, এবং আর এর দুইটা ভ্যালু আমরা নরমালি ব্যবহার করি, একটা হলো 8.316 joule per kelvin per mole এবং আরেকটা হলো গিয়ে 0.0821 litre atmosphere per kelvin per mole. তো আর কোন মানটা আমি কখন ব্যবহার করব এটা আমার নির্ভর করতেছে যে আমার কোন এককে পরিমাপ করা লাগতেছে। আমি যদি এসআই এককে পরিমাপ করি তখন আর এর মান আমি 8.316 বসাবো, আর আমি যদি এসআই একক ছাড়া লিটার অ্যাটমসফিয়ার এককে পরিমাপ করি তখন আমি আর এর মান বসাবো 0.0821। তো আমরা মোল ভগ্নাংশ সম্পর্কে জানবো। মোল ভগ্নাংশ কি? এটাকে নর্মালি আমরা এক্স দিয়ে প্রকাশ করি। মোল ভগ্নাংশ হলো আমাদের এক প্রকার পার্সেন্টেজ বা সংযুক্তি বলতে পারি আমরা। যেমন আমরা উদাহরণ হিসেবে চিন্তা করলাম যে আমাদের একটা পাত্রের ভিতর এ আর বি দুইটা গ্যাস মিশ্রিত অবস্থায় আছে, তার একটা মিশ্রণ তৈরি করছি। আমি এটা জানি যে আমার এ এর মোল সংখ্যা কত এবং বি এর মোল সংখ্যা কত। ধরে নিলাম এ আছে আমার এন এ মোল, বি আছে আমার এন বি মোল। এখন আমি যদি পার্সেন্টেজ বের করতে চাই, খুব সহজেই আমরা পার্সেন্টেজ বের করতে পারি এবং মোল ভগ্নাংশ ওইরকমই একটা পার্সেন্টেজ বোঝায়। কিরকম মোল ভগ্নাংশ ডেফিনেশনটা যদি আমরা বলি, যে কোনো একটা উপাদানের মোল সংখ্যা এবং মিশ্রণের যে মোট মোল সংখ্যা, এদের যে অনুপাতটা, তাকে আমরা বলি ওই মিশ্রণে ওই উপাদানের মোল ভগ্নাংশ। যেমন আমাদের এখানে মিশ্রণ এ আর বি দুটা উপাদান আছে, আমি যদি এ এর মোল ভগ্নাংশ বের করতে চাই, অর্থাৎ এক্স এ, এ এর মোল ভগ্নাংশ, সেটা আমি লিখতেছি এ এর মোল সংখ্যা যেটা কিনা এন এ ডিভাইডেড বাই আমার মোট মোল সংখ্যা, মোট মোল সংখ্যা হলো N A plus N B. ঠিক একইভাবে আমি যদি এক্স বি বের করতে চাই, অর্থাৎ বি এর মোল ভগ্নাংশ বের করতে চাই, সেটা হবে বি এর মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা N A plus N B. অর্থাৎ মোল ভগ্নাংশ আমরা বের করব। সাপোজ আমাদের একটা পাত্রের ভিতর হাইড্রোজেন, নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস আছে। হাইড্রোজেন গ্যাস আছে 8 মোল, নাইট্রোজেন গ্যাস আছে 10 মোল আর অক্সিজেন গ্যাস আছে 12 মোল। আমাদেরকে বলল এখানে এই মিশ্রণে নাইট্রোজেনের মোল ভগ্নাংশ বের করতে। তো নাইট্রোজেনের মোল ভগ্নাংশ এক্স নাইট্রোজেন, এটা হবে নাইট্রোজেনের মোল সংখ্যা 10 ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা, অর্থাৎ 8 যোগ 10 যোগ 12। আমাদের রেজাল্ট আসতেছে নাইট্রোজেনের মোল ভগ্নাংশ 1/3। এবং আমরা যদি এই সমীকরণ দুটো যোগ করি, এক্স এ আর এক্স বি এর সমীকরণ দুটো যদি আমরা যোগ করি, তখন আমরা দেখব যে আমাদের N A plus N B হবে লসাগু, উপরেও N A plus N B আসবে, ক্যালকুলেট করে আমরা পাবো 1। একটা মিশ্রণের আমরা ধরে নিছিলাম দুইটা উপাদান আছে, দুই উপাদান বিশিষ্ট একটা মিশ্রণের জন্য তাদের মোল ভগ্নাংশের যোগফল 1। এবং আমি যদি এই যে উদাহরণটা আমি এখানে ক্যালকুলেট করলাম নাইট্রোজেনের জন্য, এখানে যদি আমি হাইড্রোজেন এবং অক্সিজেনের মোল ভগ্নাংশ বের করি এবং তারপর যদি তিনটা মোল ভগ্নাংশ আমি যোগ করি, তখন আমি দেখব আমার যোগফল 1। অর্থাৎ আমার একটা মিশ্রণে যতগুলি উপাদান থাকুক না কেন, সবগুলি উপাদানের মোল ভগ্নাংশের সামেশন সবসময় হবে গিয়ে 1। যদি 1 না হয় তাহলে আমার বুঝতে হবে আমার একটা না একটা উপাদান মিসিং, যেটা ডাটা আমাকে দেওয়া হয়নি। এবং আরেকটা জিনিস আমরা এখানে বলতে পারি যে মোল ভগ্নাংশের রেঞ্জ কত থেকে কত। একটা জিনিস আমরা লিখে রাখতে পারি যে মোল ভগ্নাংশ x তার রেঞ্জ হলো গিয়ে 0 থেকে 1 পর্যন্ত। মোল ভগ্নাংশ কখনো 0 হতে, একটা উপাদানের জন্য, জাস্ট একটা উপাদানের জন্য মোল ভগ্নাংশের মান একটা মিশ্রণে কখনো 0 হতে পারে না, কখনো 1 হতে পারে না। মানে কি মোল ভগ্নাংশ 0। সাপোজ আমি বললাম, আমি এখানে যে কেসটা দিলাম এ আর বি এর দুটা মিশ্রণ, তো এখানে আমি বললাম এ এর মোল ভগ্নাংশ এক্স এ সমান 0, এ এর মোল ভগ্নাংশ 0, এটা হলো আমি বলতেছি এ এর মোল ভগ্নাংশ 0। তখন আমি এখান থেকে ক্যালকুলেট করতে পারি, যদি আমি ক্রস গুণ করি N A equals to 0, অর্থাৎ আমার যে মিশ্রণটা আমি চিন্তা করতেছি সেই মিশ্রণে আমার এ এর মোল সংখ্যা কত আসতেছে? 0। তো এ এর মোল সংখ্যা 0, অর্থাৎ এ আর বি ছিল, তার ভিতরে এ এর মোল সংখ্যা 0, তার মানে ওই মিশ্রণে এ নামে কোনো উপাদানই নাই, জাস্ট আমার কল্পনা ছিল সেটা। অর্থাৎ মিশ্রণটা কি শুধুমাত্র বি এর, অর্থাৎ শুধু বি এর জন্য তো সেটা মিশ্রণ না, সেটা একটা বিশুদ্ধ উপাদান বোঝাচ্ছে। এই জন্যই আমরা বললাম কারো মোল ভগ্নাংশ 0 হতে পারে না একটা মিশ্রণে। অথবা আমি যদি বলি একটা মিশ্রণে কারো মোল ভগ্নাংশ 0, সেটা বোঝায় ওই মিশ্রণে 0 মোল ভগ্নাংশ বিশিষ্ট উপাদানটার কোনো অস্তিত্ব নাই, 0 মোল ভগ্নাংশ বিশিষ্ট উপাদানটা ওই মিশ্রণে এক্সিস্ট করে না, কারণ তার মোল সংখ্যা তখন আসবে 0। আর কারো মোল ভগ্নাংশ যদি 1 হয়, ফর এক্সাম্পল আমি বললাম এখানে বি এর মোল ভগ্নাংশ হলো গিয়ে 1, বি এর মোল ভগ্নাংশ 1 হলে আমরা এখানে ক্যালকুলেট করলে পাবো NB is equals to NA plus NB, যেটা কিনা আমাদেরকে আবার ওখানে লিড করবে NA equals to 0। NA equals to 0, তার মানে কি মিশ্রণে কোনো এ নাই, মিশ্রণে সম্পূর্ণ জায়গা দখল করে আছে বি, ওটা অ্যাকচুয়ালি কোনো মিশ্রণ না, ওটা শুধুমাত্র বি এর একটা স্যাম্পল, শুধুমাত্র বি আছে সেখানে, সেটা মিশ্রণ হতে পারে কিভাবে? তো এই জন্য মোল ভগ্নাংশের ভ্যালু 0 থেকে 1 এর ভিতরে থাকবে, কখনোই 1 এর বেশি হওয়া সম্ভব না বা নেগেটিভ হওয়া সম্ভব না। একটা সিঙ্গেল মিশ্রণে একটা সিঙ্গেল উপাদানের মোল ভগ্নাংশ 0 হতে পারে না। মোল ভগ্নাংশ 0 হওয়া বলতে বোঝায় ওই মিশ্রণে ওই উপাদান নাই, আর মোল ভগ্নাংশ 1 বলতে বোঝায় ওই মিশ্রণে ওই উপাদানই আছে, আর কিছু নেই। তো আংশিক চাপ সম্পর্কে আমরা জানবো। নর্মাল চাপের সাথে আংশিক চাপের খুব বেশি পার্থক্য নাই, জাস্ট অল্প একটু পার্থক্য। তো সেই পার্থক্যটা কি সেটা আমরা একটা উদাহরণ দিয়ে বোঝার ট্রাই করি। আমরা এখানে একটা পাত্র চিন্তা করলাম, ভি আয়তনের আমাদের একটা পাত্র, তাতে এ বি সি তিনটা ভিন্ন ভিন্ন গ্যাসীয় উপাদান নিয়ে আমরা একটা মিশ্রণ তৈরি করছি, যার ভিতর এ আছে আমাদের এন এ মোল, বি আছে আমাদের এন বি মোল, সি আছে এন সি মোল। তারা সাপোজ টি তাপমাত্রায় আছে এবং তারা যে চাপটা উৎপন্ন করতেছে টোটাল পাত্রের ভিতর, সেই চাপটাকে আমি বললাম পি। এখানে এই পি হলো গিয়ে আমাদের মোট চাপ, কারণ মিশ্রণ, টোটাল মিশ্রণের উপাদানগুলি এখানে উপস্থিত এবং এখানে পি যে চাপটা পাচ্ছি পি কে আমরা বলি মোট চাপ। এখন আমি চিন্তা করলাম আমার পাত্রের আয়তন ভি লিটারই রাখলাম, তাপমাত্রা টি কেলভিনই রাখলাম, কিন্তু পাত্রের ভিতর এ বি সি যেই তিনটা উপাদান ছিল এবং তাদের মোল সংখ্যা ছিল সব বের করে ফেললাম। বের করে পাত্রের ভিতর শুধুমাত্র আমি এ গ্যাসটাকে ঢুকালাম এন এ মোল, অর্থাৎ যত মোল সে আগে ছিল। এখন যদি আমরা একটু চিন্তা করি, এই আগে টোটাল মিশ্রণটা আমার পি পরিমাণ চাপ উৎপন্ন করতেছিল, এখন ওই একই পাত্রে একই তাপমাত্রায় আমার যদি শুধুমাত্র এ গ্যাসটাকে আমি ঢুকাই, এ গ্যাসটা আমার যে পরিমাণ চাপ উৎপন্ন করবে সেটা অবশ্যই আমার আগের চাপের চেয়ে কম হবে, এবং সেই চাপটাকে আমি নাম দিলাম পি এ, এবং এই পি এ এটাই হলো আমার এই মিশ্রণে এ উপাদানটার আংশিক চাপ।
তো আমরা যদি ডেফিনেশন বলতে চাই, আংশিক চাপের ডেফিনেশন হলো যে মিশ্রণের সমস্ত আয়তন যদি মাত্র একটা উপাদান দিয়ে আমরা কভার করি, মিশ্রণের সমস্ত আয়তন যদি শুধুমাত্র একটা উপাদান দিয়ে ফিল আপ করা হয়, তখন ওই একটা উপাদান যে পরিমাণ চাপ উৎপন্ন করে তাকে আমরা বলি তার আংশিক চাপ। যদি আমি এখানে এ না নিয়ে বি নিতাম, তখন আমার বি এর মোল সংখ্যা হতো এন বি, তখন আমি যেই চাপ পেতাম সেটা হতো গিয়ে পি বি, অর্থাৎ বি এর আংশিক চাপ। যদি আমি এখানে সি নিতাম, মোল সংখ্যা এন সি, তখন আমি যে চাপ পাবো সেটা হবে সি এর আংশিক চাপ পি সি। এ ব্যাপারে জন ডাল্টনের একটা সূত্র আছে, ডাল্টনের আংশিক চাপ সূত্র। সূত্রটা খুবই সিম্পল। সে বলে গেছে যে আমার একটা মিশ্রণে সাপোজ তিনটা উপাদান আছে এ বি সি, তারা মিলে আমার মোট চাপ উৎপন্ন করতেছে পি। এই মোট চাপ পি আমাদের যেই তিনটা উপাদানের আংশিক চাপ পি এ, পিবি এবং পিসি, ডাল্টনের সূত্রটা হলো যে আমাদের উপাদানগুলির ইন্ডিভিজুয়াল যে আংশিক চাপ বা পার্শিয়াল প্রেসার আমরা পাবো, সেই আংশিক চাপ বা পার্শিয়াল প্রেসারের সামেশন হবে গিয়ে আমাদের মোট চাপের সমান। তো এটা জাস্ট আমরা একটু জাস্ট নর্মালি যদি চিন্তা করি তাহলেই খুব সহজে বোঝা যায় আংশিক চাপের সামেশন মোট চাপের সমান। তো আমরা এটার প্রমাণটা এখন একটু খেয়াল করব।